আজকে দুমনি কেমন ছুটে মানুষের খেত খাও। কাকা বুন্দি নিয়ে আবার কোন যাও?
কে বন্দি নেমে এসে কোনো যাই তুই জানোস না? আর তুই নিবে কি করতেছ?
কে তুমি কি দেখো না আমি কি করতেছি? আমি খেলাইতেছি।
চাফা করা বাদ দে, গাছতলা গরুরা আছে নিয়ে বাইন্ধে দে।
তুমি তো বান্ধুগা, আমি গুরু বাড়লে না খালি ছুটে।
দেখছা আমি কেমন বাজামু? তুই কি দেহস না আমি একবার গেতাছি?
কাকা তাহলে একটা কাম করো, তুমি গুরু বান্ধে দাও গা, তারপর তোমার বোতলে আমি আগে।
দেহসে আমার বদলে তুই একলে কি আমার পেট খালি হবো? দে রে বেসাল বাদ দে, গরু তাড়াতাড়ি বাইন্ধে দে।
বুঝছি, তুমি গুরু আমারে দিয়ে বান্ধাবে।
গরু গুলো ভালো করে বাইন্ধে দিস, ছোট জানি আবার মানুষের খেত খায় না।
দাও এটা বলে গুরু বান্ধার চাইছিল। খুড়া তো আজকে ভালো করে গেলাম, আজকে ছোটা মেশের খেত খেয়ে নিহি। বুদ্ধি একটা পাশি র, আজকে দেখুন ছোটা কাম্বা মানুষের খেত খায়।
শালা গরু থোতায় বাঁধে চুরি মানুষের ধান খায় শালা র।
আজকে দুমনি কেমন ছুটে মানুষের খেত খাও।
আরে বল খারাপ আছে গরু তো বাল্লা খোড়া ভালো করে কাটছো না নাই? তুমি গরুতে গেলে ছুটে দু তিন দিন আমার খেত খাইলো।
না গো খুড়া আজকে ভালো করে গাড়ছি।
তোমার যে খোড়া গাড়া, তুমি কিরম ভালো করে খোড়া গাড়ছো ওটা আমি জানি।
হ্যাঁ তোমার হিসাবে খুড়া গাড়া বাদ গরুটাই গাড়া থোয়া নকশাল।
না, তোমার তো গরু কারবার করে নেই, খোড়াটাই ভালো করে কারবার করছি।
তোমার অত চিন্তা করে নেবো না, আজকে ছুটলো খেত খেয়ারবো না, ওই ব্যবস্থা করে আছি।
ও বো দেহমনি, এবার ছুটলে কিন্তু ভেজাল আছে।
তোমার হবে একা এলো, তুমি একবার গেছিলে না দেশ স্বাধীন করবে গেছিলে?
কষ্ট, পেটের মধ্যে দুনিয়ার গ্যাস হয়েছে।
এ তাহলে গ্যাস আনতে সিলিন্ডার ভরার না, বাড়তে বলে গ্যাস নাই।
কি কষ্ট তুই? এটা কি হে গ্যাস না, এটা হলো গ্যাস্ট্রিকের গ্যাস।
কি প্লাস্টিকের গ্যাস?
তা নেই কি হুনস, প্লাস্টিকের গ্যাস কইছি না, গ্যাস্ট্রিকের গ্যাস।
ও যেটা ওটা তাই সিলিন্ডারে ভরান যাব না।
না, ওটা তো সিলিন্ডারে ভরণ যাবো না, ওটা তোর বাপের মাথায় ভরণ যাবো।
আমার বাপের মাথায় ভরান নেবো না, তোমার মায়ের মাথায় ভরোগা।
আমি কইলাম তোর বাপের কথা, তুই আমার মায়ের কথা কইলি কে?
কে তুমি আগে আমার বাবার কথা কইলা কে?
রাশিদুল ভাই, চাচা বাস্তে মিলে কি ভেজাল পারো? সর্বনাশ একটা হয়েছে, শুনছ না নাই?
কে কি সর্বনাশ হইল আবার?
নজর পেটে বলে মেলাটি পাথর হয়েছে।
এ তাই সর্বনাশ হবো কে? ভালো শুনেছে
এই কি কস তুই, ভালো হবো কে?
দশেন পাথরের যে দাম, আঙ্গ ঘরে কমে না, পাথর লাগবই।
মুখে যা হয় তাই কস না, এই পেটের পাথর আর ডালার পাথর এক হইলো।
ওর কথা বাদ দাও, নসা তাড়াতাড়ি নজর দেখে আহি।